সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি পল্লবী চ্যাটার্জি। আমরা এসে গেছি আপনাদের কাছে সৌভাগ্যের দিশারিতে জি বাংলায়, আর আমার সঙ্গে আছে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। সব বারের মতন এই সপ্তাহেও আমরা আজকে গল্প করব, অনেকগুলো ইম্পর্টেন্ট কথা বলবো। আমরা যেগুলো আমরা অনেকে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, প্রচুর এরকম মানুষ আছেন, আমাদের চেনা জানা মানুষ এরকম আছেন, এবং সেই কথাগুলো অনেকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, কিন্তু সবার মনেই হয়তো প্রশ্ন থেকে যায়।
অনেক সমস্যা মানুষের জীবন,
তো অনেক সমস্যা নিয়ে তো থাকে, তো তার মধ্যে একটা দুটো সমস্যা নিয়ে আমরা আলোচনা করতে পারি এখানে। যেরকম আমাকে একজন লিখেছেন যে এই যে অসুস্থতা এখন, মানে আগে যেরকম বলতো হার্ট অ্যাটাক, আগে যেরকম বলতো সুগার একটা বয়সের পরে হয়, এই হয়, এখন দেখি বাচ্চা বাচ্চা অল্প অল্প বয়সে হট করে হার্ট অ্যাটাক হলো মরে গেল, হট করে একটা বাচ্চার এই হলো মরে গেল, ক্যান্সার, এই ওই, মানে কত রকম রোগ যেগুলো আমরা আগে জানতাম না। এইটার সঙ্গে কি আমাদের জ্যোতিষ চর্চারও কানেকশন আছে? মানে অফকোর্স নিশ্চয়ই না, কিছু না কিছু তো থাকেই, কিন্তু কিভাবে এগুলোকে আগের থেকে জানলে রোধ করা যায় বা কি প্রিকশন নেওয়া যায়?
এগুলো জানা যায়, জানেন তো কেন জানা যায় বলছি।
হ্যাঁ
ধরুন আমরা হাত দেখে বলে দিতে পারি সে একটা মানুষ শারীরিকভাবে খুব দুর্বল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারো যদি হরোস্কোপ পাই, রাশিচক্র পাই, সেখান থেকে বলে দেওয়া যায় তার শরীরে কোন পার্টে কি প্রবলেম হবে, কোন পার্টে প্রবলেম হবে শরীরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রহ নক্ষত্র যা পজিশন অনুযায়ী আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বলতে পারি যে কোনো মানুষের যে রোগগুলো আসছে সেগুলো কি ভোগান্তি হবে, নাকি দুর্ঘটনা হবে, নাকি হঠাৎ করে অস্ত্রোপচার হবে, নাকি হঠাৎ করে তার লাইফ বিপদের মধ্যে পড়ে যাবে।
হুম, হ্যাঁ,
এগুলো রাশিচক্র থেকে মানে পুঙ্খানুপুঙ্খানু এবং ডিটেলস বলা যায়। ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিই।
ওকে, হ্যাঁ
ধরুন কারোর যদি জন্মকালীন রবি খারাপ হয়, তার চোখের প্রবলেম হবেই।
হ্যাঁ
কারোর যদি জন্মগত তার যদি চন্দ্র খারাপ হয়, তার ইএনটি প্রবলেম হবেই।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লাগা, সর্দি, কাশি 12 মাসই অল্প সামান্য সে ভুগবেই।
ভুগবেই। তার এর সব সলিউশন আছে আপনার কাছে গেলে।
সলিউশন আমি গাইড করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু না মানে কিছু কিছু কেন অনেক রোগী থাকে সেগুলো সারে না, মেডিকেল স্বাস্থ্যও সারে না, যথেষ্ট ট্রিটমেন্ট চলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমাদের স্বাস্থ্যে কিছু আমি প্রসেস, কিছু প্রতিকার, কিছু প্রতিবিধান দিয়ে, ঠিক আছে, গ্রহদের যে থেকে যে ক্ষতিটা সেইটা আটকানো সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মেডিকেল সায়েন্স অনুযায়ী যেগুলো মানে ওষুধ দিয়ে বা শারীরিক, সেটা অসম।
না, ওষুধ তো খেতেই হবে দিদি, ওষুধ ছাড়া তো রোগ সারে না।
হ্যাঁ, না,
এরকম কোনো আজ পর্যন্ত আবিষ্কার হয়নি যে ওষুধ ছাড়া রোগ সারে।
হ্যাঁ
কিন্তু গ্রহ কারণে কিছু কিছু সমস্যা হয়, যেমন শনি যদি কারোর সমস্যা থাকে, মানে চার্টে যদি বা হাতে যদি প্রবলেম থাকে, তার ব্যথা বেদনা সমস্যা হবেই।
হ্যাঁ, হুম হুম, ভীষণ।
কোন পার্টে শনি বসে আছে সেই পার্ট নিয়ে ভুগবে। কোন শনি লগ্ন বা রাশির কত নম্বর ঘরে বসে আছে, কারোর যদি রাহু খারাপ হয়, ধরুন কারোর যদি লগ্নে রাহু থাকে, তার মাথা ঘুরবেই।
ও, হ্যাঁ, হুম
এবং অনেক লোকের ধরুন জন্মকালীন হয়তো লগ্নে রাহু নেই, কিন্তু যখন স্টারেরা ঘোরে গোচরে যদি তার রাশির ওপর দিয়ে রাহু পাস করে, তাহলে তার মাথা ঘুরবেই।
হুম। অনেক মানে এরকম দেখেছি যে অনেকের সঙ্গে মানে ঠিকঠাক চলছে, হঠাৎ করে কোথা থেকে কোথায় বিপদ চলে এসলো।
না, হঠাৎ কিছু হয় না দিদি। ধরুন সাধারণ মানুষ ভাবে হঠাৎ, কিন্তু প্রত্যেকটা গ্রহ না মানুষের জীবনে না যখন ঠিক ধরুন কারো অসুস্থ হবার সময় হবে, তার রাশি বা লগ্নের ওপর দিয়ে যদি কোনো অশুভ গ্রহ পাস করে বা তার যদি দশা পাস করে, তখন কিন্তু তার শরীরে ডিস্টার্ব হবেই।
হ্যাঁ, তখন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অশুভ গ্রহ অর্থাৎ শরীরের পার্টে মানে কোথায় কোন পার্টে কি প্রবলেম হবে সেটা একমাত্র গ্রহ নক্ষত্রই ডিটেক্ট করে এবং সেটা বলে দেওয়া সম্ভব।
হ্যাঁ, হুম
আমি তো নিজে ব্যক্তিগতভাবে বলি, ধরুন অনেকে অনেক ডাক্তারকে দেখিয়েছে, সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারছে না, ওষুধ খাচ্ছে, রোগ সারছে না।
হুম
তখন আমি যদি কাউকে পেয়ে যাই, আমি তাকে বলি যে আপনার এই পার্টটাকে দেখুন তো একবার ভালো করে, ডাক্তারবাবুকে বলুন তো আমার এই পার্টের একটুখানি যাতে এক্স রে করে, এই পার্টের দরকার হলে আমার ছবি টবি তোলে, স্পেসিফিক
হুম হুম, মানে একদম স্পেসিফিক বলে দেন। ও আচ্ছা,
ওই পার্টের যদি আপনি দেখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা কিন্তু গাইড করা যেতে পারে।
আপনি স্টোনে বিশ্বাসী?
ডেফিনেটলি স্টোন তো পড়ে আছে, স্টোন দিচ্ছি সবাইকে, এক লরি স্টোন বেচে দিয়েছি।
হ্যাঁ, অনেকে বলে যে স্টোনে কিছু হয় না, ওটা অনলি because of raise and এই সমস্ত হয়।
না, তা সে শোনেন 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 শোনেন, সে যে বলে ঠিক আছে, তার আয়দার তার সঠিক প্রেডিকশন হয়নি, চিকিৎসা হয়নি, আয়দার সে কোয়ালিটি জিনিস পড়েনি, আয়দার দু নম্বর হিসেবে কিছু পড়েছে, প্লাস্টিক বা কাঁচ কিছু পড়েছে, কিন্তু সঠিক বিচার, যেমনি ওষুধের দোকানে প্রচুর ওষুধ আছে, আমার কাশি হয়েছে, আমি একটা কাশির ওষুধ নিয়েছে খেলাম, কাশি কমলো না, আবার একটা অন্য কোম্পানির মাল নিয়ে এলাম, খেলাম, কমলো না, ঠিক আছে, কিন্তু ওই কাশি কি কারণে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পড়েনি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোনটা খেলে, হ্যাঁ, রাইট, হ্যাঁ
আমার গলার এখানটা টনসিলটা বেড়েছে, না আমার পেট গরমের জন্য হয়েছে, নাকি কফ জমে হয়েছে, ঠিক স্পেসিফিক কারণে স্পেসিফিক কাশির ওষুধ বিক্রি হয় এবং সেটা স্পেসিফিক ডক্টর প্রেসক্রাইব করে, RX দিয়ে প্রেসক্রাইব করে, এমনি এমনি নয়, কিন্তু ব্যাপারটা এত সহজ নয়।
হ্যাঁ, পেট গরম হয়েছে নাকি ঠান্ডা লেগেছে, হুম, হ্যাঁ, কারেক্ট, না। আচ্ছা, অনেকের আমি দেখেছি বাড়ি, মানে আমি একটু অন্য কথায় আসছি, এই বাড়ি মানে যে কেস কাছারি হয় না, অনেকের আমি দেখেছি যেরকম হয়তো একটা কেস চলছে, কারোর হয়তো খুব চট করে মিটে গেল, আবার এক একটা মানে চলছে তো চলছেই, চলছে তো চলছে, একটা বাড়ির কোনো কেস হলো সেও চলছে তো চলছে, মানে
যদি কারো জন্মগত মঙ্গল গ্রহ খারাপ থাকে তাহলে তাকে কেস কামারির মধ্যে ভুগতেই হবে।
হ্যাঁ
মঙ্গল গ্রহ একমাত্র, মঙ্গলই একমাত্র কিন্তু প্রপার্টিগত লিটিগেশন করায়, ঠিক আছে? যে ধরুন এরকম হয়েছে 12 বছর মামলা চলছে, আমি ওনার বডি ওয়েট, ওনার স্টারের পজিশন, মঙ্গল কত ডিগ্রিতে বসে আছে, কোন হাউসে বসে আছে, সেই বিশ্লেষণ করে মঙ্গলের প্রতিকার করেছি, এবং সে অটোমেটিক্যালি তার যে লিটিগেশন অবশ্যই করা যায়, অবশ্যই করা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে আপনি বলছেন এর প্রতিকার করা যায়।
প্রপার্টিগত লিটিগেশন করা যদি আপনি অনেস্ট থাকেন।
মানে আমি বলছি নানান রকম, শুধু কেন প্রপার্টি, অনেকের আমি দেখেছি যে তার জীবনের এই একটা কেস মিটলো, আর একটা কেস এসে গেল।
প্রত্যেকটা কারণের পেছনে গ্রহ আছে, প্রত্যেকটা কারণের পেছনে। ধরুন কেউ কাউকে প্রেম করতে গিয়ে জেলে চলে গেল, নিশ্চয়ই মঙ্গলের কারণে হবে না, হবে কি?
হ্যাঁ হয়, কারেক্ট, না না, হ্যাঁ
তার জন্য আলাদা গ্রহ আছে, কেন সে প্রেম করতে গেলে জেলে চলে গেল? প্রত্যেকটা কারণ, মানে ধরুন কেউ ট্রেনে উঠলো, ঠিক আছে, টিকিট কেটেছে, টিকিটটা হারিয়ে গেল, সেই কারণে তার জেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না মানে ভীষণ ভীষণ অনেক প্রশ্ন আছে এটা নিয়ে, এই কেসের ব্যাপার নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আপনাদের কাছে ফিরে ফিরে আসছি এবং আমাদের সঙ্গে থাকবেন, কারণ খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস আমরা ডিসকাস করব।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারে ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সৌভাগ্যের দিশারি নিয়ে আবার ফিরে এলাম। আমাদের পুরনো যা কথা আলোচনা হচ্ছিল যে কেস কাছারি নিয়ে প্রচুর মানুষ কষ্ট পান, আর আপনি বলছিলেন যে একটা টিকিট কেটেও উঠলো, দেখা গেল যে মানে সেখানে একটা হঠাৎ হয়তো টিকিটটা মিস হয়ে গেল বা কিছু একটা হলো, সে পৌঁছতেই পারলো না।
অনেক কারণে দিদি রাস্তায় চলছেন, কোনো মানুষ চলছে, হয়তো আমার ভাগ্যে বা আপনার ভাগ্যে ঘটেনি, রাস্তায় চলছে, পুলিশ তুলে নিয়ে চলে গেল, দিয়ে তাকে বড় 2-4টে কেস দিয়ে দিল, হয়ে গেল, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ
কেউ হয়তো একটু ধরুন ভ্রমণে বেরিয়েছে, ধরুন কোনো একটা জায়গায় গেছে, সে জানেই না যে এই জায়গাটা ঢোকা বারণ আছে, সে ওইখানে ঢুকে গেল, তার জন্য তার জেল হয়ে গেল।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ হ্যাঁ,
সে তার হাতে একটা মোবাইল আছে, সে হয়তো জানেই না ওই জায়গায় ছবি তোলা বারণ আছে, সে একটা ছবি তুললো, তার প্রবলেম হয়ে গেল,
ওখান থেকে হয়তো একটা ফট করে একটা পুরো মানে একটা বাজে কেসে ঢুকে গেল।
ঢুকে গেল।
তো এগুলো হচ্ছে সব রিলেটেড টু গ্রহ।
এইগুলো সবই কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা গ্রহের জন্য হয়।
আচ্ছা,
যারা বড় কেসে ফাঁসে তাদের জন্য রাহু কেতু খারাপ থাকলে তাদের বড় কেসে ফাঁসে, যারা ছোট ছোট কেসে ফাঁসে তাদের রাহু খারাপ থাকলে ছোট ছোট কেসে ফাঁসে।
হুম,
যারা কোনো রকম ভাবে কারোর পরমধ্যনকে ফাঁসিয়ে দিচ্ছে, তার কেতু যদি খারাপ থাকে, চন্দ্র যদি খারাপ থাকে, সে ফেঁসে যায়। ধরুন কেউ বাইকে করে যাচ্ছে, ধরুন 8-9 বছর ধরে বাইক চালাচ্ছে, কোনোদিন তার এরকম ঘটনা ঘটেনি, ঠিক আছে, একটা হঠাৎ করে একটা বড় কোনো তার অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ঠিক আছে।
ফট করে, হ্যাঁ, হুম।
অর্থাৎ মানুষের জীবনে না গ্রহ
অ্যাক্সিডেন্টও আমার যেরকম মনে হয় যে অনেকে তো ট্রাভেল করে, মানে হট করে একটা কোথাও এই এর থেকে পড়ে গেল, ওইটা মানে এত বড় বড় অ্যাক্সিডেন্ট হতে থাকে, এই হতে থাকে মোটামুটিটা।
অ্যাক্সিডেন্ট না বলা যায় দিদি, জানেন তো, স্পেসিফিক বলা যায়।
হ্যাঁ,
আমরা বলে দিই ভাই তো আপনার না এই সময় দুর্ঘটনা আছে, আপনি সাবধানে থাকুন, ফাঁড়া, রাইট, ফাঁড়া বলে, হ্যাঁ বলে আমরা সাবধান করে দিই, প্রতিকার দিয়ে দিই, রেমেডি দিয়ে দিই, পরামর্শ দিয়ে দিই।
মানে যেটা বলে আর কি ওই ফাঁড়া, ফাঁড়া বলে, তাই তো, যেটা বলে দেওয়া যায় যে এই সময় থেকে এই সময় সাবধান। হুম।
আমরা অনেককে বলি ভাই তুই গাড়ি চালাস না, তুই দু জায়গা চালাস না।
আচ্ছা, যখন গণনা করা হয় সেই এই মানে আর কি এই কুষ্টি বেশি অথেন্টিক নাকি হাতের রেখা বেশি অথেন্টিক, না বলে মুখের ফেস রিডিং অথেন্টিক, কোনটা?
আপনি একটা কথা বললেন, ডাক্তারের কাছে দেখাতে গেলাম, আমি বেশি অথেন্টিক, আমার ব্লাডটা টেস্ট করেছি ওটা বেশি অথেন্টিক, আমি যেটা ছবি তুললাম এক্সরে করলাম সেটা বেশি অথেন্টিক।
হুম,
ব্যাপারটা কেন, এগুলো সব ট্রিটমেন্ট প্রসেস।
আচ্ছা,
যখন একটা মানুষকে যখন ভাগ্য বিচার আমি করব, সেখানে আমাকে বিভিন্ন রকমভাবে তাকে দেখতে হয়।
হুম,
কারণ দেখুন, ডেস্টিনি অ্যালোটেড ঈশ্বর দিয়ে পাঠিয়েছে, এটা কুষ্টিতে থাকে, এবার ওই ভাগ্য নিয়ে জন্মেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওইটা আপনারা গাইডেন্স হিসেবে যে এইটা সময়টা ভালো, এটা সময়টা খারাপ, এখানে গেলে এটা হবে, এটাই হবে, সেইটা বলে দিতে পারে, যেটা আমরা জানি না।
ধরুন আপনি, আমি একটা কথা বল না, অবশ্যই আপনি জানতে পারবেন, আমার অনুষ্ঠান দেখে অনেকেই অনেক কিছু শিখে গেছে।
হ্যাঁ
ধরুন আপনি দিল্লি যাবেন, আপনি ট্রেনে যাবেন, তা আপনি হাওড়া স্টেশনে এলেন, আপনি দিল্লি যাবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি হাওড়া থেকে দিল্লি কত কিলোমিটার আপনি ইজিলি বলতে পারবেন, বলতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
এবার একটা কোনো মানে অজানা স্টেশন থেকে আপনি ট্রেনে উঠছেন, অজানা স্টেশন, কোন একটা জায়গা থেকে আপনি দিল্লি যাবেন, আপনি বলতে পারবেন যে ওখান থেকে দিল্লি কত কিলোমিটার?
হুম হুম, সেখানে কি করে বলবো? হ্যাঁ, না না,
তাহলে আপনাকে একটা অ্যাপ্রক্স করে নিতে হবে। সেরকম ভাবে যদি কারোর ডেট অফ বার্থ টাইম পেয়ে যাই, হরোস্কোপটা বার করে দিতে পারি, তাহলে স্পেসিফিক তাকে প্রেডিকশন করা যেতে পারে, একদম এত কিলোমিটার মানে এই সময় তোমার এডুকেশন কমপ্লিট হবে, এই সময় তোমার ফাঁড়া আছে, এই সময় তোমার বিয়ে হবে, এই সময় তোমার ডিগবাজি খাবে, যা যা হবে স্পেসিফিক বলে দেওয়া যায়।
রাইট, আন্দাজ। হুম, যা যা হয়।
একটা ডেট অফ বার্থ টাইম যদি এক্সাক্ট পেয়ে যাওয়া যায় হরোস্কোপ বা কুষ্টি করে, যদি পাওয়া যাবে না তাহলে কি হবে, অ্যাপ্রক্স হবে, এরকম হবে অনেকটা, মানে অনেক।
হুম, আর একটা হচ্ছে অ্যাপ্রক্স, কাছাকাছি যেটা। এবং আমি দেখেছি অনেক মানুষের মধ্যে মানে এখন ভীষণ ভুল বোঝাবুঝি অল্পতে, মানে এই একটা জায়গা আমি দেখি, সে সম্পর্কে হোক, ভালোবাসার সম্পর্কে হোক, বাবা মা হোক, বন্ধুত্বে হোক, মানে অফিস কাজ কার্যক্ষেত্রে হোক, মানে খুব মনে হয় একটা মানে ঠুনকো একটা জিনিসে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এইগুলো আপনার মানে আপনি কি বলবেন কেন হয় বা কিসের থেকে এইগুলো হয়?
দেখুন,
মানে হয়তো অনেকগুলো কারণ থেকে, কিন্তু এই যেহেতু আমরা কথা বলছি যে যাদের স্টার রিলেটেড, যার কেতু,
কেতু যদি খারাপ থাকে, কেতু যদি কারো খারাপ থাকে, তার সঙ্গে লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি হবেই।
হ্যাঁ, মানে কিছুই করলাম না, লোকে আমায় ভুল বুঝলো।
দেখুন দু রকম হয়, একটা হচ্ছে আমার জন্মগত কেতু খারাপ, জন্মগত মানে একদম ঈশ্বর আমাকে পাঠিয়েছে, জন্মগত কেতু খারাপ, আমার হাতে খারাপ, কুষ্টিতে খারাপ, তাহলে তাকে সারা জীবন লোকে ভুল বুঝবে।
হুম, আচ্ছা, হুম,
আর যদি জন্মগত কেতু খারাপ না থাকে, যদি তখন এই যে দশা চেঞ্জ হচ্ছে বা কেতু গ্রহ ঘুরতে ঘুরতে আপনার রাশির ওপর দিয়ে পাস করছে, তাহলে ওই পার্টিকুলার সময় ধরুন 7 বছর কেতুর দশা, তা 7 বছর আপনার জীবনে এই ধরনের প্রবলেম হবে।
একটা দশা, হ্যাঁ হ্যাঁ, ভুল বোঝাবুঝি লোকে ভুল, হ্যাঁ।
বা আপনার রাশির ওপর দিয়ে কেতু পাস করছে, কেতু আপনার ওখানে 1.5 বছর থাকবে, তা 1.5 বছর আপনার জীবনে এই প্রবলেমটা হবে।
এই অনেক মানুষকে দেখেছি যাদের মন সত্যি খুব ভালো, পরিষ্কার, খুব পরিষ্কার মন, মানে কোনো রকম রেখে ডেকে না, আপনাকে জিলিপির মতন না, পেঁয়াজির মতন নয়, হ্যাঁ মানে যা মুখে তাই মনে, না ভুল বলছি, যা মুখে তা মনে না, মনটা খুব পরিষ্কার, কিন্তু যখন কথা বলে মনে হয় লোককে বোধহয় কেটে দিচ্ছে, কিন্তু সে কিন্তু খারাপ মিন করে বলছে না, হয়তো একটা ভালো কিছু বোঝানোর জন্য বলছে, কিন্তু তার বলার ধরনটাও খুব খারাপ।
আচ্ছা, মানে জিলিপির মতন নয়, পেঁয়াজের মতনও নয়, রসগোল্লার মতন। দেখুন, আমি একটা কথা বলি দিদি, আপনি খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, এরকম প্রচুর মানুষ আছে।
তো এরকম ক্ষেত্রে হ্যাঁ, এবং তাতে লোকে ভুল বোঝে, তার থেকেও তার নিজেরও হয়তো পরে অনুশোচনা হয় যে আমি এরম, আমি তো কষ্ট দিতে চাইনি লোকের, কেউ কোনো মানুষ তো চায় না আমি খারাপ বলবো, খারাপ হবো, কেউ চায় না, কোনো মানুষই, কিন্তু পরিবেশ তাকে সেরকম একটা করে দেয়।
ধরুন
কিন্তু এরকম মানুষ দেখেছি অনেকে।
না, আমি একটা কথা বলি, ধরুন আমার সামনে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ওই লোকটা যেরকম আপনি বললেন স্বভাবে তার মন খুব ভালো, তার সে কথা বলছে, তার কথা লোকে খারাপ ভাবছে, রাইট, ধরনটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে বলার ধরনটা এমন।
কিন্তু যে খারাপ ভাবছে, আমি তাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যে বলছে সে খারাপ না, যে ধরছে খারাপ সে খারাপ।
হ্যাঁ
আর যে লোকটা ওকে ভালোবাসছে, যে জানে এই ছেলেটা এরকম, ও ঠিকঠাক কথা বলছে, মানে সে যদি অনেস্ট হয় তাহলে যে ছেলেটা বলছে তাকে কিন্তু ভালোবাসবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বাস, রাইট,
এখানে মজা হচ্ছে যে আমি একটা কথা বলছি, আমি সেই মানুষটা, আমি একটা কথা বলছি, যাকে আমি এই কথাটা বলছি সে যদি অনেস্ট হয় তাহলে বলবে srilal খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা পার্ট।
এটাই।
সেকেন্ড পার্ট হচ্ছে আপনি যে কথাটা বললেন, একটা প্রফেশনাল পার্ট থাকে।
আচ্ছা, যেমন
প্রফেশনাল পার্ট মানে কি, ধরুন তারা না মানে ঠিক প্রফেশনালি তারা নয়, মানে কাকে কোথায় কাকে কোথায় মস্কা মারতে হবে, কোথায় তখন হাসতে হবে, কোথায় মিষ্টি কথা বলতে হয়, সে অত প্রফেশনালি নয়।
অত ভেবে টেবে মেজার করে বলে না, ডিপ্লোম্যাটিক নয়। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বর্তমান যুগে তাদেরকে বোকা বলা হয়, ঠিক আছে, তাদেরকে ঝগড়া কুটে বলা হয়, তাদেরকে অভদ্র বলা হয়, তারা কিছু বোঝে না বলা হয়, তাদের কোনো বুদ্ধি নেই বলা হয়।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু জেনুইনলি এই লোকগুলো না মানে ভেরি অনেস্ট হয়, এবং যারা প্রকৃত হিরে চিনতে পারে তারা কিন্তু এই লোকগুলোকে লাইক করে এবং এই লোকগুলোকে দিয়ে তাদের লাইফে বেনিফিট পাইয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আঁকড়ে,
আমরা বলি ঠোঁট কাটা, কথা বলে ঠোঁট কাটা।
এইটা অবশ্য ঠোঁট কাটা, একদম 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 একদম।
আমি যদি ধরুন মিডিয়া প্রফেশনে যাই, তাহলে আমার এই ঠোঁট কাটাটা না, তাহলে কি হয় বলুন, তাহলে পজিটিভ হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে।
হুম, নিতে পারবে না। না না, অনেকে নিতে পারবে না, যারা জানবে তাদের কাছে পজিটিভ।
ওই তো, মানে ওটা পজিটিভ হয়ে যায়।
হ্যাঁ, ঠোঁট কাটা, নমস্কার।
একটা উকিলের যদি ঠোঁট কাটা হয়, ওরে বাবা নমস্কার স্যার আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা অফিসারের যদি ঠোঁট কাটা হয়, একটা যদি পলিটিক্যাল নেতার যদি যে ভেরি অনেস্ট হয়, তার যদি ঠোঁট কাটা হয়, তার মানে কি তার ওটা কিন্তু একটা গুড লাক।
হ্যাঁ হ্যাঁ, এইটার একটা দারুণ ইন্টারেস্টিং, আমরা ঠোঁট কাটা নিয়ে ফেরত আসবো, কিন্তু তারপর তার মধ্যে একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, তারপর চলে আসছি আমরা এই অনুষ্ঠানের ঠোঁট কাটার এপিসোড নিয়ে।
শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
খুব জমে উঠেছে সৌভাগ্যের দিশারির আমাদের এই এপিসোড। জি বাংলাতে আপনারা দেখছেন প্রত্যেক সপ্তাহে ঠিক একই সময়, এবং অবশ্যই চোখ রাখতে ভুলবেন না এই ফোন নম্বরে, কারণ আবার বলে দিই, SMS করে জানাবেন যদি আমাদের অনুষ্ঠানে আসতে চান, ইচ্ছুক হন, তাহলে আমাদের দুজনের মধ্যে বসে আমরা আপনাদের কথা শুনতে পারবো। আর যদি আপনাদের মনে হয় যে শ্রীলালদার সঙ্গে একটু কথা বলা সামনাসামনি দরকার, তাহলে ওই নাম্বারে ফোন করবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট করবেন, হ্যাঁ চলে যাবেন একদম।
চেম্বারে এসে কথা বলবেন। আচ্ছা, চেম্বারে এসে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন।
তো সারাক্ষণ সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, আমি তো বলি যা যা বর।
বাংলায় প্রত্যেকটা কোণে কোণে বসে আমি শহরে শহরে বসে আছি।
হ্যাঁ,
এই মুহূর্তে যারা উত্তরবঙ্গে দেখছেন শ্রীলালকে দেখাতে পারবেন, এই মুহূর্তে যারা দক্ষিণবঙ্গে দেখছেন শ্রীলালকে দেখাতে পারবেন। আপনার প্রিয় শহর যদি মেদিনীপুর হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আপনার যদি বাঁকুড়া বাড়ি হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আপনার যদি কর্মক্ষেত্র যদি kolkata হয় আপনি ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আপনার যদি শ্বশুরবাড়ি নদিয়াতে হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আপনার যদি ভালোবাসার শহর যদি বনগাঁ বা বসিরহাট হয়, সেখানেও আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনার বাড়ির কাছে, কর্মক্ষেত্রের পাশে, শ্বশুর বাড়ির পাশে, নিজের বাড়ির পাশে, এখানে আমাকে পেয়ে যাবেন। একটা বুকিং 9830307720, স্পেসিফিক ডেট যাচ্ছে এখানে, দেখুন আমি কবে কবে বসছি। একটা ফোন করুন, ফোন করে বুকিং করে চলে আসুন।
আরেকটা বলি, এই ঠোঁট কাটার কথায়, ছেলেরা একটু ঠোঁট কাটা হলে খুব একটা অসুবিধা হয় না, পার পেয়ে যায়। মেয়েদের ঠোঁট কাটা হলে ভীষণ অসুবিধা হয়, মানে তার বাড়ি, তার ছোট থেকে শুনতে হয় যে এত ঠোঁট কাটা, তারপর তার কর্মক্ষেত্র যদি হয় সেখানে অসুবিধে, এবং শ্বশুর বাড়িতে গিয়ে তো বড্ড অসুবিধে।
দিদি প্রথমত বলি, মঙ্গল গ্রহ কিন্তু ঠোঁট কাটা করায়, ঠোঁট তো রিয়েল কাটা না, কথা কাটা, অপ্রিয় কথা, সত্য কথা, সত্য কথা, অপ্রিয় কথা, ঠিক আছে?
না না, মানে কথাটা অপ্রিয় কথা, সত্য কথা অপ্রিয় হয়। তো আমি এরকম একজন মেয়েকে আমি ডেকে আসছি, ঠোঁট কাটা মেয়ে নয়, সে এসেছে একদম মানে একটু গল্প করবে, মানে কথা বলবে।
মঙ্গল গ্রহের জন্য এগুলো ঘটে। ঠোঁট কাটা মেয়েকে, আচ্ছা ডাকো, আচ্ছা গেস্ট, গেস্ট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, গেস্টকে ডেকে নি, কারণ সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আমাদের অতিথি চলে এসেছে আমাদের সঙ্গে সৌভাগ্যের দিশারিতে পূর্ণিমা। পূর্ণিমা ভীষণ খুশি, কারণ srilal পাশে বসে আছে। আর ওর কিছু কথা আছে, সেটা ও বলবে না, ও বলেছে যে আপনার কাছ থেকে শুনতে চায়।
ও কি বলবে, আমি তো বলবো, ঠিক আছে?
হ্যাঁ, তো এটা শুনতে চায়। আচ্ছা, হ্যাঁ
ও শুধু আমাকে বলবে ও রাশিটা কি, ধনু রাশি।
ধনুরাশি,
হ্যাঁ,
ধনু রাশি বর্তমান যা পরিস্থিতি চলছে, ধনু আপনারা সবাই শুনবেন, এই কথা শুধু পূর্ণিমার জন্য নয়, এই কথা আপনার জন্য যারা ধনু রাশি বিলং করেন, রাইট?
হুম হুম,
ধনু রাশি সাড়ে সাতি লাস্ট পার্ট চলছে, আর মাত্র 365 দিন বাকি, শনি বেরিয়ে যাবে তার জীবন থেকে,
আচ্ছা, 365 দিন।
বাকি মাত্র এক বছর বাকি।
এক বছর এখনো বাকি আছে।
হ্যাঁ,
ও জীবনে এই 6.5 বছরে, জীবনের বাদ দিয়ে দিন, 6.5 বছরে ও যা জীবনে কষ্ট পেয়েছে, ও আমাকে বলবে srilal আমার সব পাওয়া হয়ে গেছে।
হুম,
কিন্তু আমি এ কথা বলি, ওর এখনো লাস্ট 1 ঘন্টা যেরকম বাকি থাকে সিনেমার, সেরকম ভাবে এখনো একটা বছর খুব ঠান্ডা মাথায়, সম্পর্ক প্রত্যেকের সঙ্গে ভালো রেখে, কথা মিষ্টতা রেখে লাইফটাকে এই একটা বছর কাটিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে অভিজ্ঞতাটা তুমি পেয়েছো, অনেক অভিজ্ঞতা পেয়েছো, মোটামুটি একটা উপন্যাস হয়ে যাবে তোমার এই জীবনে।
একদম, হ্যাঁ,
বয়স তো খুব একটা বেশি হয়নি, কিন্তু তুমি যা ঘা খেয়েছো মোটামুটি তুমি কাকিমা হয়ে গেছো, আমি এটা বলতে পারি। অর্থাৎ তোমার লাইফে এখন সব দিক দিয়ে প্রবলেম চলছে। তুমি আমাকে বলতে পারবে না srilal, একটা লাইন তুমি যদি আমাকে বলে দিতে পারো তাহলে তোমার জন্য ডাবল গিফট। সেটা হচ্ছে গিয়ে তোমার একটা লাইন আমাকে বলো যে srilal আমি এই লাইনটাতে হ্যাপি আছি, এই বিষয়টা আমি হ্যাপি আছি।
না ঠিক,
হ্যাপি শব্দটা তোমার লাইফ থেকে না ভ্যানিশ হয়ে গেছে। ঠিক এরকম বেচারি বেচারি কষ্ট পাচ্ছে। ভুল বললাম না ঠিক বললাম?
ঠিক।
একদম ঠিক,
দর্শক, আমি ভুল বললাম না ঠিক বলুন? আপনি আমাকে অবশ্যই SMS করে জানাবেন। srilal আমার ধনুরাশি, আমার গোল্ডেন টাইম চলছে, লিখে দিলে একটা গিফট, প্রচন্ড কষ্ট চলছে।
ঠিক কথাটা ঠিক, একদমই ঠিক, একদমই ঠিক।
ঠিক কথা বলছি? একদম। তো তোমাকে আমি এই কথা বলতে পারি বন্ধু, আপনাকে এই কথা বলতে পারি, যদি আপনি মনে করেন বা তুমি যদি মনে করো এই কষ্টটাকে 50-50 করব, চলো 50-50, 50% আমি কমিয়ে দেবো আর 50% তুমি সহ্য করতে পারবে।
কি করতে হবে?
চলবে কি?
হ্যাঁ, কি করতে হবে আমাকে?
চলবে কি? চলবে কি?
তো তাহলে আমি,
যদি চলে srilal 9830307720, ওই তো তার জন্য আসতে হবে তোমাকে আমার
আমার রেমেডি কি সেটা বলুন।
হ্যাঁ,
চেম্বারে।
মাঠে, ঠিক আছে?
না না অবশ্যই
প্রবলেম যখন ডিটেক্ট করে নিয়েছি, প্রোটেক্ট করার দায়িত্ব আমার। আর তোমাকে কত পার্সেন্ট প্রোটেক্ট করবো বলছি, আপনাকে কত পার্সেন্ট প্রোটেক্ট করবো? 50%।
বাবা, সে তো অনেকখানি,
আর 50% মানে, 50% মানে তুমি হ্যাপি থাকবে, তুমি
তাই অনেক।
কিন্তু
দৌড়াবে, সব দিক দিয়ে ভালো থাকবে।
তো তার জন্যে তো আমি বলবো যে ওকে একটা আমাদের তরফ থেকে গিফট দিতে হবে।
দেবো,
সেই গিফটটা আমরা দিয়ে দিই একবার, কারণ এই অনুষ্ঠানে এসেছে এবং এরকম করে একদম সুন্দর করে সবার সামনে বললো, তো গিফটটা একবার দেওয়া হয়ে যাক। তাহলে আমরা এবার জেনে নিয়েছি এই 50%-এর যে সমস্যার সমাধান দেবে তার জন্য যেতে হবে। আপনাদের যাদের যাদের এরকম সমস্যা দিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের যাদের মনে হবে শুধু ফোন নাম্বারটা ফোন করে চলে।
স্পেসিফিক বলে দেবো, মেটাবো বলে দেবো, মেটাবো বলে দেবো, না মেটাবো বলে দেবো, কত পার্সেন্ট মেটাবো বলে দেবো, যতটা পারবো বলে দেবো, যতটা আপনার ক্যাপাসিটি হয় রেমেডি করে দেবো, নো টেনশন।
হ্যাঁ, কিন্তু এই সবের আমরা শেষ করার আগে অনুষ্ঠানে মানে ভালো থাকার সহজ উপায়টা আর একবার আমরা একটা জেনে নেব শ্রীলালের কাছ থেকে।
এই আমাকে না পল্লবীদি না, মানে এই ভালো থাকার সঠিক উপায়,
এটা তো একটা ভালো ট্যাগ লাইন, কেন না?
ঠিক আছে, এর মধ্যে না, এর মধ্যে 100 কোটি লাইন লুকিয়ে আছে।
নিশ্চয়ই অনেক তো 100 কোটি আমরা জানাবো না, শেয়ার করব
সেটাই আমার, ঠিক আছে। আপনার এই একটা অনুষ্ঠান কিন্তু ভালো টাকার সঠিক উপায়, কিন্তু একটাতে আমারও মন ভরে না, দর্শকদেরও মন ভরে না।
না। কিন্তু এই সিচুয়েশনে যারা আছে তাদের জন্য কি একটা সহজ, যাবে চেম্বারে দেখা করবে তার আগে একটা এমন কিছু যেটা করলে তাদের ভালো হবে বা ওর ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা খুব দারুণ জিনিস আমার মনে পড়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, এটা একটা সহজ উপায়।
আচ্ছা, হ্যাঁ,
ওর অবস্থা দেখে বলছি না, এরকম যদি কারোর অবস্থা থাকে
হুম
আচ্ছা,
যে আমি কথা বললেও না অশান্তি হচ্ছে, ঠিক আছে, কথা বলছি অশান্তি, মা খাবো অশান্তি, আচ্ছা আমি না একটু কাজ আছে বেরোবো অশান্তি, আমি বললেও অশান্তি, না বললেও অশান্তি, যাতে বাক শক্তি না মানে নেগেটিভিটি চলে আসছে, অশান্তি চলে আসছে, সৌভাগ্য হানি হচ্ছে, যাদের এই ধরনের প্রবলেমের মধ্যে চলছে তারা একটা জিনিস করতে পারে, কৃষ্ণ তুলসী পাতা, কৃষ্ণ তুলসী পাতা সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে একটা কৃষ্ণ তুলসী পাতা জিভের তলায় রেখে হাফ অ্যান আওয়ার পর, মানে আধ ঘন্টা পর আপনি কথা বলবেন, তার আগে কোনো কথা বলবেন না।
হুম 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 ভারাক্রান্ত, হ্যাঁ,
প্রথম শব্দটা মুখ থেকে যখন বেরোবে সেটা যেন অবশ্যই কৃষ্ণ তুলসী পাতা দেবার 30 মিনিট পর হয়।
বাহ, আচ্ছা,
আমার বিশ্বাস আপনার এই যে নেগেটিভিটি কথা, ঠিক আছে, যত দিন যাবে আস্তে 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 তার প্রভাবটা পজিটিভিটিতে পরিবর্তন হবে।
কমবে,
এটা করতে পারেন, এমন ভালো থাকবেন।
বাহ, এটা তো সত্যি সহজ উপায় এবং খুবই ভালো উপায়।
খুব ভালো।
এর সঙ্গে আমরা এখানে এই পর্বের আমরা শেষে এসে গেছি একদমই। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো সামনের সপ্তাহে আবার দেখা হবে আপনাদের সঙ্গে সৌভাগ্যের দিশারিতে, জি বাংলায়, srilal এর সঙ্গে আর আমার সঙ্গে। সঙ্গে থাকুন, দেখবেন, আমাদের অবশ্যই জানাবেন কেমন লাগছে অনুষ্ঠান। আমরা চলে আসবো আবার সামনের সপ্তাহে। নমস্কার।
শ্রেষ্ঠ।